বিবির জায়গায় থাকে, একটা নারী যখন, খুব বুঝেন, একটা নারী যখন বিবির স্থানে থাকে, ইসলাম কি বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। একটা নেক, দুনিয়ার যত কিছু আছে, এই যে গাড়ি বাড়ি নারী যা দেখেন, নবী বলেন সব হলো ভোগ সামগ্রী। সবচাইতে উত্তম ভোগ সামগ্রী হলো একটা নেককার স্ত্রী। সুবহানাল্লাহ জোরে বলেন। যাদের ঘরে এটা আছে এরা বুঝেন, আর যার ঘরে নাই সেও বুঝে এটা, এটার ব্যথাটা কি। বন্ধুরে, গোপনে গোপনে ফোন থেকে দোস্ত আর পারি না দোস্ত, চামড়াটা দেখে বিয়ে করছিলাম, এই চামড়া তো আমার সুখ দিতেছে না। তার মানে সুন্দরী দেখে বিয়ে করছে কিন্তু শান্তি পায় না। আর যে সুন্দরী দেখে নাই, বংশ দেখে নাই, টাকা দেখে নাই, খালি ডিম দেখছে, দুনিয়াও শান্তি আখিরাতও শান্তি। দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। সবচেয়ে উত্তম ভোগ সামগ্রী একটা নেককার বিবি। এটা যখন বিবি হয় তখন, যখন নারী মা হয়, আল্লাহর নবী বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার ওই মায়ের পায়ের নিচেই তোমার জান্নাতকে আল্লাহ রেখে দিয়েছেন। দাম বেশি দিছে না কম দিছে? মা হইলেও দাম, বিবি হইলেও দাম। যখন নাকি কোনো মেয়ে হয়, কন্যা, রাসূল বলেন তো কন্যা হইছে তো তোমার জন্য আল্লাহ পাক একটা জান্নাত দিয়ে দিয়েছেন। ভাই আমাদের ব্যাপারে বলছেন এত কিছু যে স্বামী হইলে না, বরং এটা রাসূল বলেছেন, নবী এটা বলেছেন যে কোন বিবি যদি তার স্বামী খায়রুকুম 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 লিআহলিহি, রাসূলুল্লাহ হাদিসে বলেন তোমাদের ভিতরে উত্তম সে যে তার বিবির কাছে উত্তম। সুবহানাল্লাহ। নবী বলতেছেন তোমাদের ভিতরে উত্তম সে যে তার বিবির কাছে উত্তম। তার মানে একটা পুরুষের চারিত্রিক সনদ দুনিয়ার কোন মানুষ না দিতে পারলেও স্ত্রী দিতে পারে। আমার বিবি জানে আমার চরিত্র কিরকম, আপনার বিবি জানে আপনার চরিত্র কিরকম। দুনিয়ার সব মানুষ আপনারা বলবে না অনেক বড় বুজুর্গ, বউ কইল না কি বুজুর্গ এটা তা আমি জানি। আপনি বুঝবেন যে আপনার বউর কথা যেটা এটাই সত্য। যতক্ষণ বউ আপনার উপরে সাক্ষী ভালোটা না দিবে আপনি জান্নাতে যেতে পারতেছেন না। হাদিস বলছে। অথচ পুরুষ, পুরুষের ব্যাপারে এত ফজিলতের কথা রাসূল বলেন নাই যতটুকু মহিলাদের ব্যাপারে বলছেন।
ভাই একটু সামনে তো সরে দাঁড়ান বড় ভাই।
এত স্বাধীনতা দেওয়ার পরেও সুন্দর করে শাহবাগে যে দাঁড়িয়ে গেছে আলোর মশাল নিয়ে, যে আমাদেরকে হিস্সা দেওয়া লাগবে, আমরা হিস্সা চাইছি, আমাদেরকে বেশি কেন বলো? হিস্সা কি? নাভি বের করে শাড়ি এ পর্যন্ত ঝুলায় ঝুলায় পরে হিস্সা চায়, সমান অধিকারের হিস্সা চায়, সম অধিকারের হিস্সা চায়। তো ঠাঙা দেন, এই যে ছাদগুলা বানাইছে না, এখানে তো পুরুষরা কাজ করে, এগুলো পাঠাই দিবেন, যা সমান অধিকার দিয়ে দিলাম, কাজ কর যা।
সমান অধিকার তো। একটা পুরুষ দাঁড়িয়ে প্রস্রাব করে কখনো কখনো, দাঁড়া করায় দিয়ে একটা মহিলা যা দাঁড়ায় প্রস্রাব করে, শুনতে খারাপ লাগে, তো অধিকার তো সমান, দেন না কেন? কোরআন যেটাকে সম্মান সবচেয়ে বেশি দিছে ওইটা যে আর ভালো লাগে না, সে মুসলমান তো দূরের কথা, মানুষের কাতারে পড়ে না, মানুষের কাতারে পড়ে না। অথচ ইসলাম তাদেরকে সবচেয়ে বেশি স্বাধীনতা দিচ্ছে। এই স্বাধীনতা তাদের পছন্দ হয় না, নিজের উপরে অত্যাচার চাপিয়ে নিতে পছন্দ। আর এইটা আমি বলি, আগেও বলতাম, এই বাংলাদেশে বাংলাদেশে নারীবাদীদের পক্ষে কথা বলে কারা জানেন? শিয়াল সবসময় মুরগির স্বাধীনতা চায়। শিয়াল জানে এটা যত স্বাধীনভাবে ঘুরবে এটা খাইতে সুবিধা। বিড়ালও এটা পছন্দ করে যে মাছের মাছটা উন্মুক্ত থাকুক, ইলিশ এটা উন্মুক্ত থাকুক, রুই মাছ ভাবছে খোলা থাকুক, কারণ বিড়াল জানে এটা যত খোলামেলা খাইতে তত মজা। ঠিক তেমনই ভাবে বাংলাদেশে যারা নারীদের সম অধিকারের কথা দিয়া বড় বড় স্লোগান দেয়, এগুলো সব শিয়াল আর বিড়াল মার্কা লুচ্চা বদমাশ, যারা নারীদের স্বাধীনতা চায়, নারীদেরকে ভোগ করার জন্য। ঠিক কিনা দরকার? নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একই নারীর অধিকার, কখনো জানি শেষ হবে এই অশ্লীলতা। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে, সব জায়গায় আছে না নাই? নারী থাকবে সুখের ঘরে, এত কষ্টের কি দরকার, একই নারীর অধিকার, কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার, কি নারীর অধিকার, কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার। উলঙ্গ বেহায়াপনায় নিজেকে বুঝে ধন্য, শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য। উলঙ্গ বেহায়াপনায় নিজেকে বুঝে ধন্য, শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য। নাস্তিকতার ভেড়া জাল দেখায় যে রঙের বাহার, একই নারীর অধিকার, কখনো জানি শেষ হবে এই অশ্লীলতা। ঠিক কিনা? স্বাধীনতা বেশি দিছে না কম দিছে? অনেক বেশি দিছে, অনেক বেশি দিয়েছে। আল্লাহ পাক এগুলোর একটু বোঝার তৌফিক দান করুন। কোরআন না বুঝলে এগুলো হবে।